আল্লাহ আজ আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ আমাদের সকলের মনে নেক আশা নেক কামনা আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ যে উদ্দেশ্যকে সফল খাস করে আল্লাহ আমরা সবাই দীর্ঘ প্রচেষ্টার ফলে আল্লাহ আজকে মাদ্রাসার ছাদ তোমার দয়া হঠাৎ আল্লাহ মেহেরবান মেহেরবানি করে ছাদকে আল্লাহ তুমি সুরক্ষিত করে দাও। আল্লাহ সমস্ত বেলা মুসিবত বিপদ আপদ থেকে তুমি ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন এই ছাদকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই ছাদের মজলিসে আল্লাহ এই ছাদ ঢালাই আল্লাহ যাদের অবদান রয়েছে, যাদের দান, যাদের মেহনত মেহনত যাদের সময় ব্যয় বুদ্ধি ব্যয় করেছে আল্লাহ, আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে আমাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ মাদ্রাসার তলাবার আল্লাহ আল্লাহ মাদ্রাসার তলাবা, মাদ্রাসার আসাতেজা, মাদ্রাসার পরিচালক মণ্ডলী সকলকে তুমি সুস্থ রেখে দাও আল্লাহ। আল্লাহ সকলকে আল্লাহ তুমি তো মালিক জানো আল্লাহ, যে ছাদ হচ্ছে ছাদের নিচে তোমার কোরআন তেলাওয়াত হবে আল্লাহ। আল্লাহ তোমার রহমত তোমার বরকত তুমি নাযিল করো আল্লাহ। তোমার গায়েবী মাদাদ তুমি নাযিল করো মাওলা। আল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ গায়েবী মদদ দিয়ে এই এই ঘরকে কমপ্লিট করে আবার পড়াশোনা এখানে চালু করার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
তকবীর দাও।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আরে বাবা,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা, রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা, রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। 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 ঘরে ঘরে গেল, ঘরে ঘরে গেল, ঘরে ঘরে গেল। আল্লাহু আকবার।
এই ভিডিওটা করে সে কানার দিকে নিচে এই করছি ছাত্র সে আবু হুরায়রা কই, এদিকে এসো।
আবার নাম নিল।
তোমরা যদি মনে করো যে আমরা
এগারোটা আগে দেবো আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, অল ইন্ডিয়া সুন্নাত জামাত প্রতিষ্ঠিত হাড়োয়া থানার অন্তর্গত রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসার প্রায় নশো স্কোয়ার ফুট ছাদ ঢালাই আজকে শুরু হয়েছে। আপনাদের কাছে দোয়া চাইছি এবং এই বিল্ডিংটা এর দরজা জানালা প্লাস্টার করে যত তাড়াতাড়ি সম্ভব ইনশাল্লাহ আমরা এখানে ক্লাস শুরু করব। তার কারণ যেহেতু জায়গা স্বল্প, তাই ছাত্রদের থাকার অসুবিধা হচ্ছে। আপনাদের কাছে এই বিল্ডিংটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য আপনাদের উদার হস্তের দান আমরা সবাই কামনা করছি। সকলের নেক দোয়া এবং সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আসসালামু আলাইকুম। এবং আগামী রবিবার বিশে মাঘ চৌঠা ফেব্রুয়ারি রাধানগর মাদ্রাসার উন্নতিকল্পে একুশতম বর্ষ আজিমুসান ইসালে সওয়াব মাহফিলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা খুশি উপস্থিত হয়ে আমাদের খেদমত দানের সুযোগ দান করবেন।